মুগ ডাল ও মটর ডালের বড়া দিয়ে থোর ঘন্ট রেসিপিটি চলুন একবার দেখে নিই।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি আজকে মুগের ডাল দিয়ে নিরামিষ থোর ঘন্ট রান্না করছি, পূর্ব বাংলার একটি রেসিপি। সর্ষের তেলে আমি জিরা ফোড়ন দিয়েছি আর একটু নুন হলুদ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি কিছু সেদ্ধ আলু দুধ দিয়ে ভেজে নেব। এবার আমি আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আমি চন্দ্রগুলো দেখাচ্ছি, দেখছেন chandra Guha simple cuisine world. আলুটা ভাজতে ভাজতে আমি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি। আলুগুলো বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন দিচ্ছি একটু হিং। নিরামিষ তরকারিতে একটু হিং দিলে ভালো লাগে। হিংটা দিয়ে নাড়াচাড়া করে একটা মশলার পেস্ট দিচ্ছি। দেখুন এর মধ্যে আছে জিরে আর বেশি করে দারচিনি, আদা আর গরম মশলার গুঁড়ো, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, আর আছে মিষ্টি স্বাদের জন্য গুড়। চিনির পরিবর্তে আমি গুড় দিচ্ছি। এবার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু তেল ছেড়ে আসা অবধি আমি কষিয়ে নেব। মশলাটা কষা হয়েছে ধরে। দেখুন বন্ধুরা, স্কিপ হয়ে গেছে থোর। আর আজকে মুগ ডাল দিয়ে রান্না করবো। মুগ ডালগুলো ভালো করে শুকনো ভেজে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার আমি সব কিছু একসাথে মিশিয়ে নেবো। অল্প একটু জল দিয়ে দিলাম, আর নুন পরে লাগলে আমি আবার দেবো। এখন আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখুন জলটা শুকিয়ে এসছে আর মুগ ডালটাও সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ঘেটে যায়নি। আমি আরেকটু গুড় দিয়েছি, আর একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে তরকারিটা। আর এখানে দেখুন কিছু মটর ডালের বড়ার দেওয়া আছে, ভাজা আছে আমার, সেইগুলো দিয়ে দেবো। আমি আজকে শুধু মুগ ডাল দিয়ে থোর ঘন্ট করছি না, তার সঙ্গে একটু বড়াও মিশিয়ে দিচ্ছি। স্বাদটা এতে খুব ভালো হবে। আমি এই পর্যায়ে মেশালাম, এই যে জলটুকু আছে বড়াটা জলটা টেনে নেবে আর স্বাদটাও খুব ভালো হবে। তরকারিটা আমার হয়ে এসছে। এখন আমি দুধের মধ্যে একটু আটা গুলে একটা মিশিয়ে দিচ্ছি আর মেশাচ্ছি হচ্ছে একটু ঘি। নিরামিষ তরকারিতে ঘি না হলে ভালো লাগে না। এবার এই দুধে গোলা আটা, ঘি আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার থোর ঘন্টটা তৈরি হয়ে গেছে, মুগ ডাল ভাজা আর ডালের বড়া দিয়ে। আর এবার আমি এক সবশেষে একটু চীনা বাদাম মিশিয়ে দিচ্ছি, এটা অপশনাল। আমাদের ঘরে প্রায় থোর ঘন্ট হয়, সেই জন্য একঘেয়ে ভালো লাগে না, আমি রকম ফের করে তৈরি করি।
মুগ ডাল ও বড়া দিয়ে থোর ঘন্টটা হয়ে গেছে, তবে বড়াটা না দিলেও চলে।